2025-26 অর্থবছরে 30টি বিদ্যালয়ে নতুন পাকা ভবন তৈরি করা হবে। এর জন্য খরচ হবে 264 কোটি টাকা। অপরদিকে চলতি অর্থবছরে 67টি বিদ্যালয় সংস্কার করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে। এর জন্য বরাদ্দ ধরা হয়েছে 151 কোটি টাকা। আজ আমতলী এইচএস স্কুল সহ আগরতলার ছয়টি বিদ্যালয়ের পাকা বাড়ির আনুষ্ঠানিক উদ্বোধন করে এমনটা জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ছয়টি বিদ্যালয়ের পাকা ভবনের নির্মাণে ব্যয় হয়েছে 28 কোটি টাকা। আমতলী এইচএস স্কুল প্রাঙ্গণে আয়োজিত অনুষ্ঠান থেকে ভার্চুয়ালি শহরের আরও পাঁচটি বিদ্যালয়ের পাকা বাড়ির উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, 2024-25 অর্থবছরে সারা রাজ্যে 44টি স্কুলের পাকা ভবন তৈরি করা হয়। এর জন্য 153 কোটি টাকা খরচ হয়েছে। এছাড়াও 346টি বিদ্যালয়ে সংস্কার করা কাজ হয়েছে বলে তিনি জানিয়েছেন। মুখ্যমন্ত্রী রাজ্যের শিক্ষাক্ষেত্রে ব্যাপক উন্নয়নের চিত্র তুলে ধরেন। এর আগে ধরিত্রী দিবস উপলক্ষে মুখ্যমন্ত্রী কিউআর কোডের উন্মোচন করেন। অনুষ্ঠানে রাজ্য বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল, শিক্ষা সচিব ডক্টর রাভেল হেমেন্দ্র কুমার, শিক্ষা দপ্তরের অধিকর্তা এনসি শর্মা প্রমুখ বক্তব্য রাখেন। মুখ্যমন্ত্রী বলেন, গুণগত শিক্ষার প্রসারই রাজ্য সরকারের প্রধান লক্ষ্য।
অর্থ বছরে যে নতুন বিদ্যালয় ভবন আমরা নির্মাণের পরিকল্পনা করেছি, তাতে করে আরও নতুন 30টি বিদ্যালয় আমরা নির্মাণের পরিকল্পনা আছে। সেকেন্ডারি এডুকেশনের অধীনে 26টি এবং এলিমেন্টারি এডুকেশনের অধীনে চারটি। 2025-26 অর্থ বছরে যে আনুমানিক ব্যয় হবে, প্রায় 264 কোটি টাকা খরচ করা হবে। 2025-26 অর্থ বছরে সংস্কার সাধনের সেখানে বাস্তবায়ন করার জন্য 25-26 অর্থ বছরে 151 কোটি টাকার উপরে খরচ বরাদ্দ রাখা হয়েছে। যে প্রপার এডুকেশন যদি না দেওয়া যায়, তাহলে এই এডুকেশনের কোনো ভ্যালু থাকে না। তাই গুণগত শিক্ষা এবং শিক্ষণ প্রক্রিয়া, কিভাবে পড়াশোনা করানো দরকার টিচারদের মাধ্যমে, সেই ব্যবস্থা আমরা বিভিন্নভাবে আমরা চেষ্টা করছি।